জয় শ্রী হনুমান। দোহা। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল চাহে লবি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধৈর্য বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা লক্ষণ। সূক্ষ্ম রূপ ধরে তুমি লঙ্কা প্রবেশ হেলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবনানি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে।
তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধু ফল বলি ধাইলে গিরাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে। শরণ লইন প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ভারী। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ,